ঝটপট জয়েন করো, একটু গল্প করি। কেউ অনলাইন থেকে থাকলে চলে এসো, গল্প করি একটু।
আবাসিকদের হস্টেলটা ভাঙতে পারেনি, জমিটা অধিগ্রহণ করা হলো না। যে বুলডোজারটা এসেছিল জমি গুঁড়িয়ে দেবে বলে, তার চাকাটাও হঠাৎ থমকে গেল। আর সেই চাকার সামনে এক মস্ত প্রাচীরের মতো গেল বিদ্যা। বিদ্যা নয়, তার সঙ্গে বিসিসিআই কলেজের স্টুডেন্টরা।
স্টুডেন্টদের নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। ওর মাথা ব্যথা নেই। আমার ভাবনা শুধুমাত্র মেয়েটাকে নিয়ে।
মেয়েটা নেই, ওর আর কোনোদিন বিয়ে হবে।
তোমার বড় নিচে বড়
বাঁচবে কি করে? আমার মেয়েটা বাঁচবে কি করে বলো? বলো না, আমার মেয়েটা বাঁচবে কি করে? আচ্ছা আচ্ছা, আমি তো শুধু পাগলের মা, হ্যাঁ? তুমি তো চোখে লেগে যাবো বলো। তুমি একটু আটকাও, তুমি একটু আটকাতে পারো না মেয়েটাকে? আটকাও না মেয়েটাকে, মেয়েটাকে একটু আটকাও না, আমার মেয়েটাকে বাঁচাও।
না।
সারা রাত সবাই এখানে থাকবে, কেউ এখান থেকে কোথাও যাবে না, কোথাও যাবে না।
একটু কমেন্ট করো, রিপ্লাই করি।
হস্টেল এবং কলেজ ঘিরে থাকবে, ওই জমি ঘিরে থাকবে সারা রাত। তোমরা যারা ছাত্রছাত্রীরা রয়েছো তারা আজ সারা রাত এখানে থাকবেন এবং কাল ভোরবেলায় প্রেস মিট করা হবে। কাল ভোরবেলায় আমি প্রেস মিট করব। ছি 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 ছি।
যারা আছো একটু কমেন্ট করো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ওমা।
I'm so happy to announce that I have joined the Lancome family, a brand that brings together the best of pioneering science and French luxury.
hmm. কি হয়েছে ball? চলে এসে একটু আড্ডা দিই সন্ধ্যাবেলা।
সন্ধ্যার আড্ডা। আমি টিভি দেখতে দেখতেই লাইভ করছি, তোমরা একটু রিপ্লাই করো। তোমরা কেউ আসছো না বলে আমি টিভি দেখছি বসে বসে। একটু কমেন্ট করো, আমি রিপ্লাই করি। দেখি একটু তোর গলা হারটা এতটাই হালকা, আমি তো দেখে অবাক।
ফিক্স করে দিয়েছি।
ও ফিক্স করে দিয়েছিস। আজকে এটা নিলাম, কেমন হয়েছে বন্ধুরা দেখে জানিও তো কমেন্টে। এই যে কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। দেখি ফোনটা, বাবাকে ফোন করা হয়নি না, কল যাচ্ছে না কেন? লকটা খুলতে পারছি না। ভালো ভালো হয়েছে, আপনি অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যাক, একজন তো কমেন্ট করেছে, তার সঙ্গে কথা বলি একটু। সন্ধ্যার আড্ডা।
আচ্ছা,
আপনি কেমন আছেন বলুন,
আগে চাইলেই দিয়ে দিতাম।
কোত্থেকে দেখছেন?
হ্যালো,
ফিরে এসো তুমি।
আজকে কেন জানি না নেটটা প্রবলেম করছে,
হ্যাঁ, এই তো।
আমাকে ঠকিয়েছেন, আমাকে শুধু ঠকাননি, আপনারা পুরো ছাত্র সমাজকে ঠকিয়েছেন,
আমার নেটটা খুব প্রবলেম করছিল।
পুরো ছাত্র সমাজকে।
চিৎকার করো না।
তা কি করব, কি করবো? চিৎকার করবো না? তা কি করবো আপনি বলুন? একজন পিতা প্রতারক, তিনি তার প্রথম কন্যা সন্তানকে ঠকিয়েছেন।
তুমিও তো ঠকিয়েছো। হ্যাঁ হ্যাঁ, তুমিও ঠকিয়েছো। তুমি কথা দিয়েছিলে যে রাজনীতির সাথে।
চুপ করুন, একদম চুপ করুন। পিতা নামে কলঙ্ক আপনি, কলঙ্ক। এরপর তো কোনো মেয়ে তার পিতাকে কখনো বিশ্বাস করবে না, কোনো দিনও বিশ্বাস করবে না। অন্তত আমি তো করবো না।
সন্ধ্যার আড্ডা,
শুনেছিলাম যে
চলে এসো বন্ধুরা, একটু আড্ডা দিই।
কি বলে, মেয়েরা নাকি তাদের
সন্ধ্যা তোমরা কে কি টিফিন করেছো বলো?
প্রিন্সেস হয়।
আমার টিফিন হয়ে গেছে সন্ধ্যার।
কে আমি? আমার ইম্পর্টেন্স আপনার লাইফে? কে আমি?
আমি এসব কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আমি শুধু একজন বাবা হিসেবে আজ তোমার কাছে আমি ভিক্ষা চাইছি, আমার মেয়েটাকে বাঁচাও বিদ্যা।
হুম।
তুমি রাজরীতকে ফিরিয়ে নিয়ে এসো। শুধু তাই নয়, তোমার কথা মতো তুমি সামনে দাঁড়িয়ে ওর সাথে রাজরীতের সিঁদুরদানটা সম্পন্ন করে যাও।
আচ্ছা আচ্ছা, মানে মিস্টার রাজরিত চ্যাটার্জির সাথে সিঁদুর দান সম্পন্ন করাবো আমি, আর আপনি ওদিকে কলেজ ভাঙবেন, ছাত্র ছাত্রীদের স্বপ্ন ভেঙে চুরমার করে দেবে, তাই তো? মোটা টাকা মুনাফা করবেন, হ্যাঁ? ওই মস্ত বড় চ্যাটার্জি গ্রুপ, বিসিসিআই গ্রুপ, হ্যাঁ, একটা নতুন একাডেমি তৈরি হবে, সেখান থেকে আরো বেশি প্রফিট, এগুলোই করবেন, তাই তো? আমি এখান থেকে মিস্টার রাজদীপ চ্যাটার্জিকে নিয়ে গিয়ে আপনার মেয়ের সাথে বিয়ে কেন করলেন? কি প্রয়োজন ছিল আপনার? কি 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 প্রয়োজন ছিল? কি প্রয়োজন ছিল?
কান্নাটা যেন কেমন একটা।
কি কে?
হ্যালো
যদি কেউ থেকে থাকো কমেন্ট করো।
মিস্টার কাশ্যপ ব্যানার্জি, আপনি
12 মিনিট হয়েছে লাইভে এসছি।
ভুলে গেছেন যে আমি একজন তৃতীয় চরিত্র হলেও আমি একজন মানুষ।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ছোট মেয়েকে বিয়ে করতে চাইনি, আমি শুধু আপনার বড় মেয়েকে সাহায্য করতে চেয়েছিলাম। ও আমাকে বলেছিল ছাত্র সমাজের জন্য স্যাক্রিফাইস করতে, আর আমি রাজি হয়ে গেছিলাম, কারণ আমি বিদ্যাকে ভালোবাসি। আমি কিন্তু ওর জন্য সবকিছু করতে পারি মিস্টার কাশ্যপ ব্যানার্জি, কিন্তু আপনি ওকে ঠকিয়েছেন।
आइसक्रीम खाने से मुझे दांतों में बहुत झंझनाहट होती थी। फिर मुझे मेरे डेंटिस्ट ने समझाया कि दांतों की ऊपरी परत के घिसने से मुझे नसों में झंझनाहट महसूस होती थी। उन्होंने रोज सेंसोडाइन यूज करने की सलाह दी।
सेंसोडाइन दांतों के अंदर जाकर नसों को शांत करता है।
Sensodyne works.
ভাবছি টার্ম লাইফ ইন্স্যুরেন্স নিয়ে নিই, যাতে আমি চলে যাওয়ার পরে পরিবারের টাকার অভাব না হয়।
তুই নিয়ে নে। তাতে অত তাড়া কিসের? পরে দেখা যাবে।
আস্তে আস্তে আস্তে, আমাদের কুনালের হার্ট অ্যাটাক হয়ে গেছে ভাই।
পলিসি বাজারে জিরো জিএসটির সঙ্গে এখন 1 কোটি টাকার টার্ম লাইফ ইন্স্যুরেন্স প্রতি মাসে মাত্র 400 টাকা থেকে শুরু।
This Valentine's Day, write a letter to me about all the moments between you and your partner that make your love more precious every day. And post it at a Mia store near you. I can't wait to read all your love stories and invite all your guys to meet me and tell me all about it.
তো বাজি ফাটছে কেন? আজ কারোর দেখা নেই, সব কোথায় চলে গেল।
আপনার সকালে আপনার মেয়ের সঙ্গে আপনি প্রতারণা করেছেন। মিস্টার কাশ্যপ ব্যানার্জি, আপনি ধরে নিন যে অন্তত পক্ষে আপনার এক মেয়ের বিয়ে হয়ে গেছে। কার সাথে? বিদ্যার। আমি শুনলাম ও এখানে নাকি কাল সকালে প্রেস মিট করবে। তারপর ওকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, সেখানে আমার মা ওকে বরণ করে বাড়িতে তুলবে। আমি আপনার বাড়ির এক মেয়েকে গ্রহণ করলাম।
হ্যালো রাজীব, রাজীব শোনো রাজীব। কি বললো? রাজজিৎ বিদ্যাকে নিয়ে বাড়ি যাবে। এক মেয়েকে গ্রহণ করলো।
একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিই, একটু সন্ধ্যার আড্ডাটা জমিয়ে দিই। যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করো, রিপ্লাই করি। কে কোত্থেকে দেখছো বলো।
আমি ইউটিউবে কাজ করছি বেশি দিন হয়নি, 4 মাস হয়েছে। জানি না কতদিন করতে পারবো কাজ। সেরকম বন্ধুও হয়নি, খুব কম বন্ধু আছে। বন্ধুরা পাশে থাকলে এগিয়ে যেতে পারবো। সবাই যদি পাশে থাকো আমাকেও পাশে পাবে। ইউটিউব বলো, ফেসবুক বলো, এগুলো তো সবসময় বন্ধুদেরকে নিয়েই এগিয়ে যাওয়া, একে অপরের সঙ্গেই তো পথ চলা। এক বছরের মধ্যে কিছু করতে পারবো কিনা জানি না। যখনই সময় পাই ভিডিও করি, আর এখন লাইভ মাঝে মধ্যে লাইভটা করছি, তাও অনেকদিন পর পর, সব সময় হয় না। যদি কেউ আমার ভিডিও পছন্দ করো বা যদি কারোর ভালো লাগে তাহলে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিও, একসঙ্গে এগিয়ে যাব। শুরু থেকে তো অল্পই শুরু হয়, অল্প অল্প কিছু নিয়ে এগিয়ে যেতে হয়, আস্তে আস্তে সেটা বাড়ে। আমার ইউটিউবে পথ চলা শুরু হয়েছে। আমাকে হাসাস না, লাইভে আমি কথা বলছি, একা একা বকবক করছি, আমি একা একা বকবক করছি, কেউ রিপ্লাই দিচ্ছে না। আমার মেয়ে হাসছে আমাকে দেখে। কিছু তো বলতে হবে, কতক্ষণ আমি আমার নিজের ফেসটাকে দেখাবো,
কিন্তু আমাদের অঙ্কটা যে ভুল হয়ে গেল,
কিছু তো বলতে হবে আমাকে।
আমাদের অঙ্কটা মিলল না, কোনোভাবেই মিলল না।
সম্পর্কে অঙ্ক কষলে সে অঙ্কটা মেলে না, কারণ সম্পর্কটা কোন ম্যাথমেটিশিয়ান তৈরি করেনি, ওটা ওপর থেকে তৈরি হয়ে আসে দাদা।
সেটা বোধহয় আপনি ভুলে গেছিলেন, তাই না? হ্যাঁ, যান যান, দেখুন, যান। এই যে, এই যে মেয়েটাকে দেখুন, আপনার অপরাধের বোঝা, এই মেয়েটার বোঝা এবার আপনি সারা জীবন বয়ে বেড়াবেন। এই বোঝা কাঁধে নিয়ে কুঁজো হয়ে সরীসৃপের মতন চলবেন এবার।
চুপ করো, একদম চুপ করো। কাটা ঘায়ে নুনের ছিটেটা দিও না, একদম দিও না।
আমি তো এখন দিচ্ছি, সূর্যোদয় হতে দিন, তারপর দেখুন কি ঘটে।
অনেক নাটক হয়েছে এই কলেজ প্রেমিসেস। বুঝতে পেরেছেন? স্পেশাল ডিগ্রি
আর বেশিক্ষণ থাকবো না, কাউকে তুমি বলে আসিনি যে আমি এই টাইমে লাইভে আসবো, তাই হয়তো আমার যা বন্ধু আছে তারা আসতে পারেনি। তো যাই হোক, 22 মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না।
তখন আমার হায়ার করা লোকরা যে কত ডিগ্রি দেবে জাস্ট কল্পনা করতে পারছেন না আপনি, কল্পনা করতে পারছেন না আপনি। তাই বলছি বেরিয়ে যান এখান থেকে। I said get out. I said out. শুনতে পাচ্ছেন আপনি? Daddy, hey, you shut up!
<laughs>
Just shut up!
তুমি কোনো কথা বলবে না, আমি তোমার সঙ্গে কথা বলছি না, কোনো কথা বলবে না। আমি আপনার সঙ্গে কথা বলছি প্রফেসর বেবি। আপনি বেরিয়ে যান এখান থেকে, বলে রাখলাম, নইলে আপনারই মাইক্রোস্কোপের নিচে আপনাকে ফেলে আমার লোকেরা ওই যেভাবে ব্যায়াম কাটে না, যেভাবে আপনি আরশোলা কাটেন, ওইভাবে কেটে জলে ভাসিয়ে দেওয়া হবে।
আমার মনে হয় আপনার একটা প্যাথোলজিক্যাল সেন্টারে যাওয়া উচিত, কারণ আমার মনে হচ্ছে আপনার বডিতে টেস্টোস্টেরন লেভেলটা অনেক হাই হয়ে গেছে। তবেই তো এরকম অ্যাগ্রেশন আসে, এরকম রুড বিহেভিয়ার আসে, এরকম ক্রিমিনাল মেন্টালিটি তৈরি হয়। আপনি আবার, ও হ্যাঁ, আপনি তো আবার বলেছেন যে আপনি খুব রিচ, খুব ধনী। তাহলে আপনি একটা কাজ করুন, আপনি একজন ফ্লেবোটমিস্টকে অ্যাপয়েন্ট করুন, আপনি ওনাকে নিজের বাড়িতে রাখুন। ওই ফ্লেবোটমিস্ট যিনি ব্লাড স্যাম্পল কালেক্ট করেন, তারপর ওনাকে দিয়ে ব্লাড টেস্ট করিয়ে সেই ব্লাড টেস্ট ডক্টরকে দেখিয়ে আপনি ওষুধ খান।
আইসক্রিম খেলেই আমার দাঁতে শিরশিরানি হতো। তারপর আমার ডেন্টিস্ট বোঝালেন যে দাঁতের ওপরের লেয়ার ক্ষয়ে যাওয়ার কারণে নার্ভসে শিরশিরানি হতো। সেই জন্য উনি প্রতিদিন সেন্সোডাইন ইউজ করতে বললেন।
সেন্সোডাইন দাঁতের ভিতরে গিয়ে নার্ভসকে শান্ত করে।
Sensodyne works.
আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, কেননা কেউ তো জানে না, তার জন্য আসেনি, কমেন্টও কেউ করছে না যে আমি তাদেরকে রিপ্লাই দেব। তো যাই হোক, রাত হয়ে গেছে, সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থেকো সবাই।
From RX Life Health.
Doctor আর দেখা করতে পারবেন না।
কি দারুণ শুভ শুরু।
কেউ কমেন্ট করলে হয়তো কিছুক্ষণ থাকতাম, তো কমেন্ট করছে না, আমি রিপ্লাইও দিতে পারছি না, তো সারাক্ষণ চুপ করে বসে থাকা যায় না। তো নেক্সট টাইম আবার আসবো।
আপনাকে ডাকার আগে এই বিষয়টার উপরই কাজ করছিলাম।
কেকে তুমি কখনোই জিতবে না, ওরা খুব ডেঞ্জারাস।
যদি সত্যি সত্যি হয়, ওদের যদি দিয়ে আসে।
আমার মনে হয় আপনার বডিতে টেস্টোস্টেরন, কর্টিসল, সেরোটোনিন এগুলোর লেভেল না ঠিক নেই, একদম ঠিক নেই। তাই এগুলোকে আগে ঠিক করুন।
এই প্রফেসর বেবি, আপনি মুখ সামলে কথা বলুন।
এই মিস্টার রাজদেব চ্যাটার্জি, চিৎকার করবেন না, একদম চিৎকার করবেন না। এই চোয়ালটা বন্ধ রাখুন।
সবাই ভালো থেকো, শুভরাত্রি।
রৌনক?
Yes ma'am.
আপার জকে কি বলে?
Ma'am, maxilla.
Kathashree? Yes ma'am. Lower জ বোনকে কি বলে?